হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের সাইকোলজার বন্ধু নীল। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বা তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে, তোমরা কমেন্টে লিখতে পারো, আমি চেষ্টা করব তার সমাধান দিতে।
ধরো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে তোমার কাছে সবাই আছে, কিন্তু তোমাকে কেউ গুরুত্বই দিচ্ছে না। মেসেজ করলে রিপ্লাই এলো না, কথা বলতে গেলে মানুষ এমনভাবে এড়িয়ে যায় যেন তুমি অদৃশ্য। এই অদৃশ্য জীবনের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু মানসিক খেলা যা তুমি এখনো বুঝতেই পারোনি। সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানো? তুমি যতটা মন দিয়ে মানুষের পাশে দাঁড়াও, মানুষ তোমার পাশে তার অর্ধেকটাও দাঁড়ায় না। আরও কষ্টের কথা বলি, তুমি যতটা ভালো, মানুষ তোমাকে ততটাই হালকা ভাবে নেয়। কিন্তু আজ আমি তোমাকে এমন ৭টা গভীর মানসিক কৌশল শেখাবো যার পর তোমাকে আর কোনোদিন কেউ ফেলে রাখার সাহস করবে না। মানুষ কেন পাত্তা দেয় না জানো? কারণ মানুষ সবসময় সেই জিনিসটাই তাড়িয়ে বেড়ায় যেটা তার কাছে পাওয়া কঠিন, আর যেটা সহজ, যা সবসময় পাশে থাকে, সেটাকেই মানুষ ফ্রি জিনিস মনে করে। কিন্তু যদি তুমি নিজের চারপাশে একটা অদৃশ্য শক্তির বলয় বানিয়ে ফেলো, মানুষের চোখেই তোমার দাম বদলে যাবে। তোমাকে যদি সবাই অবহেলা করে, তার মানে তুমি খারাপ নও, তুমি সহজ, এটাই তোমার অপরাধ। এই পৃথিবীতে দামি হওয়ার একটাই পথ, নিজেকে একটু কঠিন, একটু অচেনা, একটু দূরের মানুষ বানাও। আজ যে ৭টা কৌশল শেখাবো, এগুলো এতটাই শক্তিশালী যে মানুষ নিজের থেকেই তোমার দিকে টানবে। ভেবে দেখো, তোমার চুপ থাকা মানুষকে ভয় দেখায়, তোমার না বলা কথা মানুষকে ভাবায়, তোমার না পাওয়া উপস্থিতি মানুষকে দুর্বল করে। সবচেয়ে বড় সত্যি, মানুষ তোমাকে ছেড়ে দিলে যতটা শক্তিশালী ভাব দেখায়, ভিতরে ভিতরে ততটাই দম বন্ধ হয়ে থাকে। তাহলে সেই দম বন্ধ করা শক্তিটা তোমার নিয়ন্ত্রণে ফিরিয়ে আনতে প্রস্তুত হও। যে তুমি সবসময় হাসি মুখে থাকো, সবসময় মানুষের পাশে দৌড়ে যাও, সব সময় ক্ষমা করে দাও, মানুষ সেই তোমাকেই হালকা ভাবে। কারণ মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি যা সহজে পাওয়া জিনিসকে সহজেই গুরুত্ব দেয় না। কিন্তু যদি তুমি একটু বদলে যাও, একটু কম দাও, একটু কম বলো, একটু কম দেখা দাও, মানুষ নিজেই তোমাকে খুঁজতে শুরু করবে। আজকের ভিডিওতে যা শিখতে চলেছ এগুলো বইয়ে লেখা নেই, ক্লাসে শেখানো হয় না, বন্ধুরা কখনো বলবে না, এমনকি পরিবারের মানুষও না। কারণ এগুলো গভীর মানুষকে বশ বানানোর ৭টা সাইকোলজিক্যাল ট্রিক। একবার শিখে নাও, মানুষ তোমাকে হারাতে ভয় পাবে।
এই ভিডিওটা তোমার জীবন পাল্টে দেবে, এটা আমি মুখে বলছি না, তুমি নিজের ভিতরেই আজ প্রমাণ পাবে। যারা তোমাকে পাত্তা দিত না, তাদের চোখে হঠাৎ তুমি গুরুত্ব পাবে। যারা তোমাকে ব্যবহার করত, আজ তাদের আচরণ বদলে যাবে। আর যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তারা নিজেরা ফিরে আসার চেষ্টা করবে। এখন শুরু করছি সেই ৭টা খেলার কৌশল যা মানুষকে তোমার সামনে দুর্বল করে দিতে পারে। প্রথম কৌশলটা শুরু করার আগে একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে পাত্তা দেয় না কারণ তুমি দুর্বল নও, তুমি বেশি সহজ। আজ থেকে তোমাকে সহজ হওয়া বন্ধ করতে হবে, কারণ দাম কখনোই সহজ জিনিসের হয় না। চলো এখন দেখি মানুষ কিভাবে তোমাকে অদৃশ্য ধরে নেয় আর কিভাবে সেই অদৃশ্যতা তুমি শক্তিতে পরিণত করতে পারো। দেখো, ভালোবাসা কখনো জোর করে আসে না, এটা চুপচাপ এসে দুজনের মাঝে দূরত্ব কমিয়ে দেয়। আর ঠিক সেই জায়গাটাই মানুষের আসল চরিত্রটা দেখায়। যে সত্যিকারে তোমায় চায় সে কখনো কথায় নয়, তার আচরণে তোমার সামনে প্রকাশ পাবে। কিন্তু সমস্যা হলো আমরা বেশিরভাগ সময় সেই আচরণগুলোকেই ভুল বুঝে ফেলি, কারণ মানুষ যতই শক্ত হোক, ভালোবাসার সামনে গিয়ে সে একটু এলোমেলো হয়ে যায়। আজকে আমি ঠিক সেই এলোমেলো হওয়ার সবচেয়ে সত্যি, সবচেয়ে নিখুঁত কয়েকটা মানসিক সংকেত তোমাকে বুঝিয়ে দেব, যা শুধু একজন প্রকৃত মানুষই দেখায় যখন সে তোমাকে ভিতর থেকে ভালোবাসে। তার কথা শুনে তুমি বুঝতে পারবে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। তার নীরবতায় লুকানো অনুভূতিগুলো চিনতে পারবে, তার আচরণের ছোট ছোট ভাঙচুরে খুঁজে পাবে সত্যিকারের মমতা। চলো এবার আমরা যাই সেই আসল সত্যে, যা মানুষ মুখে বলে না কিন্তু হৃদয়ে লুকিয়ে রাখে তোমার জন্য। এক, মানুষ মিথ্যে কথা বলতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যে বলে না। যে সত্যিকারে তোমাকে ভালোবাসে, তোমাকে দেখলেই তার চোখে একটা চাপা খুশি, একটু লজ্জা আর একটা অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠবে। কথা না বললেও বুঝে যাবে এই মানুষটা তোমাকে দেখেই নিজেকে অন্যরকম মনে করছে। দুই, তোমার একটা সাধারণ কথা, একটা সাধারণ দিনের গল্প অনেকের কাছে তুচ্ছ, কিন্তু তার কাছে নয়। সে মন দিয়ে শোনে, বারবার মনে রাখে, কারণ তুমি তার জীবনে অন্যদের মতো নও। তোমার কথার মানে তার কাছে অনেক। তিন, অনেকেই সাহায্য করে, কিন্তু যার ভালোবাসা সত্যি, তোমার প্রয়োজন বলার আগেই সে বুঝে যাবে। হয়তো তুমি ক্লান্ত, হয়তো মন খারাপ, হয়তো দরকার একটু মনোযোগ। তুমি বলার আগেই সে পাশে দাঁড়িয়ে থাকে। এটাই আসল সত্য, এটাই আসল মমতা। চার, ভালোবাসা যত গভীর হয়, নিজেকে ততই সামলানো কঠিন হয়। সত্যিকারের ভালোবাসা মানুষকে একটু এলোমেলো করে দেয়। তোমার সামনে সে অবাকভাবে চুপ হয়ে যায়, হাত পা গুটিয়ে দেয়, অথবা অকারণে হালকা করে হাসে। সে তোমাকে পাত্তা দেয় বলেই এভাবে বদলে যায়। পাঁচ, তুমি ঠিক আছো কিনা, ফিরতে দেরি হলো কিনা, খাবার খেয়েছো কিনা, এই ভাবনা শুধু যত্নের নয়, এটা গভীর টান। যে সত্যিকারের ভালোবাসে তার মন তোমার জন্য অকারণ দুশ্চিন্তা করে। 6, মানসিক টান কখনো মুখে বলা যায় না, কিন্তু আচরণে ফুটে ওঠে। যে সত্যিই তোমাকে ভালোবাসে, তোমার মন খারাপ দেখলে তার ভিতরটা কেমন যেন অশান্ত হয়ে যায়। সে চুপচাপ থাকতে পারে না, হাজার চেষ্টা করবে তোমার মুড ভালো করাতে, কারণ তোমার হাসি তার কাছে শান্তির মতো। 7, ভালোবাসা মানে নিখুঁত হওয়া নয়, ভালোবাসা মানে বোঝাপড়া। তুমি ভুল করলে সে রাগ করে, কষ্ট পায়, কিন্তু শেষ পর্যন্ত মানিয়ে নেয়। সে তোমার ভালো দিকগুলো দেখে, তোমার খারাপটা কাটিয়ে ওঠার চেষ্টাকে সম্মান করে। এটাই গভীর সম্পর্কের আসল সৌন্দর্য। 8, যে শুধু মুগ্ধতা থেকে ভালোবাসে তার ভাবনা আজ পর্যন্ত, কিন্তু যার ভালোবাসা গভীর সে তোমার আগামী নিয়েও ভাববে। তুমি কি চাও, কোথায় পৌঁছাতে চাও, তোমার স্বপ্ন কতটা নিরাপদ। সে চায় তুমি সামনে বড় হও আর সেই উন্নতির অংশ হয়ে থাকতে। 9, বাইরের দুনিয়ায় সবাই কিছু মুখোশ পরে থাকে, কিন্তু তোমার সামনে সেই মুখোশ খুলে ফেলে। নিজের দুর্বলতা, নিজের ভুল, নিজের ভয় সব অকপটে দেখাতে পারে। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে তোমার কাছেই সবচেয়ে বেশি স্বচ্ছ হয়ে থাকে। 10, এই সাইনটা গভীর। তুমি কাছে না থাকলে তার দিন যেন ছেঁড়া কাটা লাগে, তার দিন যেন খারাপ যায়, না ভালো লাগে কাজে, না ভালো লাগে আড্ডা মারতে। কেউ এটা মুখে বলে না, কিন্তু আচরণে স্পষ্ট। তুমি তার জীবনের একটা নীরব অভ্যাস হয়ে গেছো। যার আসল ভালোবাসা আছে সে কখনোই তোমাকে অকারণে হারাতে চাইবে না। ভালোবাসার শক্তি অদ্ভুত, এটা চোখে দেখা যায় না, এতে হাতে ধরা যায় না, কিন্তু মানুষকে ভিতর থেকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। সত্যিকারের ভালোবাসা যখন আসে, মানুষ হঠাৎ আরো নরম হয়, আরো দায়িত্বশীল হয়, আরো সাবধানী হয়, যেন তোমাকে কষ্ট না দেয়। আজকে আমরা দেখব ভালোবাসা কিভাবে একজন মানুষকে গভীরভাবে বদলে দেয়। 1, রাগ কমে যায়, অসন্তোষ কমে যায়, কারণ সে জানে তোমার প্রতি বাড়তি সতর্কতা সম্পর্ককে আরও নিরাপদ করে। তুমি খেয়াল করবে, আগে যে মানুষ ছোট ছোট ব্যাপারে চট করে রেগে যেত, তোমার সামনে এসে এসব যেন হঠাৎ গলে যায়। 2, হঠাৎ তুমি দেখবে সে বদলাচ্ছে, নিজের ভুলগুলো বাদ দিচ্ছে। এটা তুমি বলছো বলে নয়, বরং সে নিজেই আর তোমাকে দুঃখ দিতে চায় না। ভালোবাসা এমনই শক্তিশালী, মানুষ নিজেকে বদলে ফেলে একটা মানুষের জন্য। 3, শব্দ বেছে বেছে বলে, কথা বলার ধরন নরম হয়ে যায়, তার ভিতর একটা ভয় কাজ করে, যেন কিছু বলে তোমার মন না ভেঙে যায়। এটা কোনো অভিনয় নয়, এটা সেই অন্তরের ফিলিংস যা শুধু সত্যিকারের ভালোবাসা থেকেই আসে।